কেয়ামতের ময়দানে আমল নামা আমাদেরকে দেওয়া হবে দুই শ্রেণীর মানুষ এক শ্রেণী তাদের ডান হাতে আমল নামা দেওয়া হবে আরেক শ্রেণীর বাম হাতে যাদের ডান হাতে আমল নামা দেওয়া হবে কোরআনের ভাষায় তারা সৌভাগ্যবান যাদের বাম হাতে আমল নামা দেওয়া হবে কোরআনের ভাষায় তারা হতভাগা আল্লাহ রব্বুল আলামিন সুরায় হুদের মধ্যে বলেন ফমিন হোম সাকিম সাঈদ একদল হবে হত আরেক দল হবে সৌভাগ্যবান ফা আম্মাল্লাদীনা শাকু ফাফিন আর যারা হতবাগা তাদের ঠিকানা জাহান্নাম বলেন নাওজুবিল্লাহ ও আম্মাল্লাদী না সৈদু ফাফিল জান্নাত আর যারা সৌভাগ্যবান তাদের ঠিকানা আল্লাহর চিরস্থায়ী জান্নাতের মেহ্মান কেয়ামতের ময়দানে আমল নামা হয়তো ডান হাতে না হয় বাম হাতে কেয়ামতের ময়দানে আমার আপনার বিরুদ্ধে চার শ্রেণীর সাক্ষী দাঁড়িয়ে যাবে বলেন কয় শ্রেণী সংক্ষেপে মনে রাখবেন বলেন এক নাম্বার জমিন এক নাম্বার বলেন তো কেয়ামতের ময়দানে চার সাক্ষীর এক নাম্বার সাক্ষী দুই নাম্বার ফেরেস্তা তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ চার নাম্বার আল্লাহ বলেন তো খেয়ামতের ময়দানে চার সাক্ষীর নাম এক নম্বর দুই নাম্বার তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ চার নাম্বার প্রধান সাক্ষীকে তো খেয়ামতের ময়দানে আল্লাহ আমল নামা দেওয়ার জন্য ওজনের পাল্লা কায়েম করবে আল্লাহ বলেন ওয়ানাদুল মাওয়াজী নলকিস্তলিয়া মিল কয়ামাত ইফালাতুজ্লাম মু নাফ সুন শাইয়া আল্লাহ বলেন আমি কেমতের ময়দানে ওজনের পাল্লা কায়েম করব মানুষের আমল নামা ওজন করার জন্য ইনসাফ কায়েম করার জন্য কারো প্রতি সামান্য অবিচার করা হবে না চার শ্রেণীর সাক্ষী ক্যামতের ময়দানে দাঁড়িয়ে যাবে এক নাম্বার জমিন সাক্ষী দিবে এই জন্য জমিনের মধ্যে যখন আমরা চলি সুরে মুলকের ষোলো নাম্বার আয়াত সব সময় মনে রাখবো জমিনে হাঁটার সময় মনে রাখবো আল্লাহ বলেন আআমি তুম মান ফিস সামা ই আইখসিফা বিকুমুল আরদ ফাইদা তোমরা কি আসমান ওয়ালার থেকে নিশ্চিত হয়ে গেছো যে জমিন তোমাদেরকে জমিনের মধ্যে আসমান ওয়ালা ধ্বংস করে দিবেন না জমিনের নিচে ধসিয়ে দিবেন না আর জমিন তোমাদেরকে নিয়ে थरथर করে কাঁপতে থাকবে এই ব্যাপারে তোমরা নিশ্চিত হয়ে যেও না আল্লাহ বলেন জমিনে যখন হাঁটো জমিনে যখন চলো তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যেমনে অহংকার করো মনে হচ্ছে যে জমিনের সাবে নিচে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন না জমিনের নিচে আল্লাহ তোমাদেরকে ধসিয়ে দিতে পারেন না এই ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গেছো বলেন আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে জমিনের একদম হাজার মাইল গর্তের নিচে আল্লাহ আমাদেরকে নিতে পারেন কিনা আল্লাহকে নিশ্চিত হয়ে গেছো বলেন জমিনের নিচে ধসিয়ে দেওয়ার ঘটনা অনেক আগে ঘটছে না কিছুদিন আগেও ঘটছে ত্রুষ্কে बारिशও গেছে না তো এক নাম্বার সাথ হবে জমিন সূরা জিলজালের 4 নম্বর আয়াত আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুহadisu আখবারহা সেদিন জমিন তার বৃত্তান্ত সব বলে দিবে এটা হাদিস শুনেন খুব মনোযোগ দিয়ে এই হাদিসটাও জমিনের উপর যখন চলবেন আর মাথায় রাখবেন যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিরমিজি শরীফের চব্বিশশো উনতিরিশ নম্বর হাদিস রসুল উল্লাহ সাল্লা সাল্লাম এই আয়াত তেলাওয়াত করলেন সুরাই জিলজালের চার নম্বর আয়াত তেলাওয়াত করার পর নবীজি বলেন আত্মাদেরুনা মা আখবারুহা তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আর তার নবী ভালো জানেন নবীজি বললেন ফাইন আখবাখা আন্তশাদা আলা কুল্লি আব্দিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা জহরিহা আন্তকুলা আমিলা কাজা ওয়াকাজা ইয়াউমা কাজা ওয়াকাজা নবীজি বলেন জমিন এইভাবে বৃত্তান্ত বর্ণনা করবে হা তুষাল অমুক এলাকার অমুক বান্দা ওই সময় এতটা বাজে অমুক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার চাই সময় তো বলেন তো আমার আপনার আমল নামা এটা কেয়ামতের ময়দানে আল্লাহ হয়তো ডান হাতে দিবে না হয় তো এর আগে সাক্ষীগুলোর কথা মনে রেখেন আমল নামা দেওয়ার আগে প্রথম সাক্ষী প্রধান প্রথম সাক্ষী হবে জমিন দুই নাম্বার সাক্ষী ফেরেস্তা

তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান ফেরেস তারা আছে তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পুণ্যবানরা নেয়ামতে পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি নাউজুবিল্লা এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাজ কি কিন্তু এই আয়াত আল্লাহ বলেন এই লেখে অনেক লেখক আছে লেখে না তো এই এরকম মনে করেন আঙ্গু বাংলাদেশিরা এই প্রশ্ন করেও ফেলতে পারে যে হুজুর আল্লাহ বলছে লেখকগণ থাকবে কিন্তু লেখকের লেখবে এটা কই আছে তো যেহেতু এরকম বইলা ফেলতে পারেন এই এই জবাব আল্লাহ কোরআনে দিয়ে দিছে সুরে জুখ রুফের আশি নম্বর আয়াতে জবাব আল্লাহ দিছে আল্লাহ বলেন আমি এহ সবুন আল্লাহ নাস নাউসির ওয়া হুম বলা ওরুসুলু না আলাদাহিম এক তারা কি মনে করে তাদের গোপন কথা আর কানা কানি কথা আমি আল্লাহ জানি না এমনটা কি তারা মনে করে তাদের গোপন কথা আর তাদের কানা কানি কথা আমি জানি না আমি আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহ কই এটাও জানি আমি ওনার সাথে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ কয়ে এটাও জানি আমি ঠোঁট বলা বন্ধ করব বন্ধ করার পর আমি মনে মনে কিছু বললাম আল্লাহ কয় এটাও শুনি জানি তুমি ঠোঁট খোলো আর বন্ধ করো হাদিসের মধ্যে আসছে হাদিস কুচ্ছির মধ্যে আসছে আল্লাহ রব্বুল আলমিন বলেন বান্দা আমাকে যদি বান্দা যদি মনে মনে আমার স্মরণ করেই দেখেন আমি চুপচাপ আছি এখন ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগে চিন্তা করলাম আল্লা রে শুধু চিন্তা করছি আমি নঠোট বন্ধ চিন্তা করছি আল্লাহ কয় বান্দা তোমার চিন্তা দেখতেছি শুনতেছি আমারে তুমি মনে মনে স্মরণ করছো জাকার ফি নফসিহি আল্লাহ বলে যেই বান্দা আমারে মনে মনে স্মরণ করে আমিও তারে মনে মনে স্মরণ করি আল্লাহ বলেন তাদের গোপন কথা আর তাদের কথা আমি কি শুনি না আমি কি জানি না তারা কি এমনটা মনে করে না না আমি সব জানি শুধু তাই নয় বালা আমার ফেরেশতাগণ তাদের আমল তাদের কর্মকাণ্ড লিপিবদ্ধ করে নেই লেখকগণ শুধু থাকে না লেখেও তাহলে বলেন সম্মানিত ফেরেশতা লেখকগণ তারা দেখে বলেন ফেরেস্তা বলেন ফেরেস্তাগণ দেখে শোনে লেখে এখন আসেন লেখা তৈরি করার পর একটা খাতা এটা একটা খাতা এটা একটা খাতা এই খাতার মধ্যে লেখাগুলো তৈরি হয়ে গেছে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ঠিক আছে না এবার বন্ধ খাতা এবার এই খাতা আমল নামা ফেরেস্তাগণ আল্লাহর কাছে পেশ করবে কেয়ামতের ময়দানে এই খাতাটা আল্লাহ বলেন সুরাই বানী ইসরায়েলের তেরো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ বলেন বান্দার জন্য আমল নামা আমি খুলে দিব বান্দা তার আমল নামা খোলা অবস্থায় দেখতে পাবে তাকায় দেখবে সব লেখা এবার আল্লা বলবে এ কর কিতাবা বান্দা কি ঠিক আছে পড়ো সব নিজেই পড়ো কাফা ফা বিনাফ সিকেল লেওমা বা যা করছো এটির হিসাবের জন্য তুমি যথেষ্ট সুরা কা হাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন আমুলনামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়া তারাল মুজিনি মি না ফি। তবে আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমলনামার দিকে তাকায় ভয় পাইতেছে ভয় थरथर করে কাঁপবে আর বলবে মালিক আযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা অপরাধীরা আমলনামার দিকে তাকা ভয় ভয় চোখ বড় করে তাকায় বলবে সর্বনাশ এটা কেন আমলনামা এটা আবার কেমন আমলনামা ছোট বড় কোনো কিছুই ছাড়ে নাই আমি রাতের অন্ধকারে মা বাবার দৃষ্টির আড়ালে আমার রুমের মধ্যে দরজা লাগিয়ে অন্ধকারের মধ্যে একা একি একটা অপরাধ করেছিলাম এটাও দি এখানে লেখা ইল্লা আহসাহা বলবে এটা কেমন আমল নামে তো সব লেখা পুকুরে পানির নিচে ডুব দিয়ে কি করছেন সব লেখা ওয়াজাদু মা আমিলু হাদিরা সব পাবে সুরেন আবার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়ুমায়ুন জুরুল মার উমা কদ্দামাত ইয়াদা মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়া কুল উল কাফের উইয়া লেতানি কোন তো কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম কাপুর কি কাফের কী বলবে আমি যদি কী দেখা মানে বলেন কি দেখা আসেন আগের কথা আমলের প্রতিদার নির্ভর করে কৃষির উপর নিয়োগটা ঠিক করেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আমল নামা অপরাধী দেখে এইভাবে কাঁপতে কাঁপতে থাকবে থর থর করে যাক শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন চাই স্টলের সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না ফেরেস্তারা সম্মানিত লেখকগণ এইখানে আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে লেখতেছে মনে থাকবে তিন অঙ্গ প্রত্যঙ্গ ও মনে আছে মাসাল্লাহ আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ আচ্ছা এবার সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন খোলেন চোখ বন্ধ করলে কিছু দেখা যাচ্ছে আচ্ছা একবার একটু ভাবেন তো আল্লাহ যদি জন্ম থেকে এই দুই চোখ না দিতেন সুরাইয়াসিনের ছষট্টি সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন আনাই আল্লাহ বলেন আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখগুলা চেহারার সাথে মিশিয়ে দিতাম চলতে চাইলেও তারা চলতে পারতো না একটু চিন্তা করে দেখো তোমারে এমন করলে কেমন হতো এরপরে রায়তে বলে আমি যদি তাদের অঙ্গগুলা বিকৃত করে দিতাম আমি যদি তাদের চেহারা বিকৃত করে দিতাম হাত পা অঙ্গ হানি করে দিতাম হাত যদি না থাকত সুদের টাকা ধরতো না পা যদি না থাকতো পা দিয়ে খারাপ কাজ করতে যাইত না আল্লাহ বলেন আমি এগুলা দিলাম তো তুমি কি করতেছো এগুলা আমি যদি না দিতাম কি করতা ফামাস্তা তো মদিয়া সামনেও যেতে পারতা না ওয়ালাই আর যে পিছেও আসতে পারতা না কি করতা তুমি তা আল্লাহ বলেন এতগুলো আমি জিনিসগুলো দিলাম আর তুমি খারাপ কাজ করলা সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে কি বলে দেখেন আল্লাহ তাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে এই এটা করছো এটা করছো না আল্লাহ করি নাই বলবে আল্লাহ পুরো নাই না আল ইয়োমা নখতিমু আলা আফওয়াহিহিম মুখে মোহর মেরে দিবে মোহর মারার পর আল্লাহ বলেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলবে একটু চিন্তা করে দেখেন হাত যদি আল্লাহকে বলে আল্লাহ এ হাত দিয়ে ঘুষের টাকা সুদের টাকা ধরছে নিয়ম হলো কেউ যদি কথা বলে এটার বিপক্ষে কথা বলার পর কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আল্লাহর সাথে হাত কথা বললো এবার সাক্ষী কি ও তা সাধু আরুজুলু হুম বিমা কানু এক পা সাক্ষী দিয়ে বলবে আল্লাহ হাত যা যা বলছে আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম একটু চলেন না রাস্তা হেইটে একটু ভাবেন না নিজেরা যে আমার চোখ যা করবে আমার হাত যা করবে আমার হাত আল্লাহ রে বলবে বলার পর এরকম হতে পারে যে বান্দা কইতে পারে আল্লাহ হাত বলছে সাক্ষী কই বান্দার তো মুখ বন্ধ তো বান্দা বলতে পারে আল্লাহ আমার হাত বলছে তা হাত যে বলছে এটা সাক্ষী কই পা বলবে আমি সাক্ষী আরেকটু সামনে যান দেখেন আরো কেমন আয়াত সুর হামি মা সাজদা বিশ একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন হাতদা ইদামা জা এগুলো যখন জাহান্নামের কাছে যাবে যখন নামে ফাল্লাবে আল্লাহ শাহিদ আলাইহিম সমরুহুম কান সাক্ষী দিবে ও অবসর হুম চোখ সাক্ষী দিবে এরপর কি বলে দেখেন ও জুলু দুহুম বিমা কানুয়ামলুন এদের চামড়াগুলাও সাক্ষী দিয়ে দিবে চামড়া চামড়া সাক্ষী দিবে বান্দা বলবে ও কালু উ জুলু দিহিম লিমা সাহিত্যুম আলাইনা বান্দা বলবে ও চামড়া তুমিও সাক্ষী দিলা তুমি আবার কেমনে সাক্ষী দাও চামড়া জবাব দিবে আল্লাহ চায় কথা বলাইতে যে যারে পারেন ওই আল্লাহ আমি চামড়াকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে কিছুক্ষণের জন্য ভাইবা দেখেন এ হাত এই পা এই চোখ এই চামড়া আপনার শত্রু কিছু গণ্যজন ভাবেন কেমনে যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এরাই কথা বলবে আপনি অন্য সাক্ষীর কি দরকার কথার কথা জমিনের সাক্ষীর কথা শুনলেন ফেরেস্তাদের কথা শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো সাক্ষী ঘুরতেছে এই যে আমার হাত পা চামড়া সবই তো সাক্ষী এই হলো তৃতীয় সাক্ষী চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোনো সাক্ষী দরকার ছিল না তিনি কে কিন্তু আল্লাহর সিস্টেম সব কিছু করেন আল্লাহর এটা পদ্ধতি সিস্টেম যে দেখো বান্দা আমি তোমার উপর কোন জুলুম করছি না তুমি যা করছো এ তোমার হাত সাক্ষী দিচ্ছে তুমি যা করছো ফেরেস্তা সাক্ষী দিচ্ছে তুমি যা করছো জমিন সাক্ষী দিচ্ছে বান্দা আমি তোমার উপর কোন জুলুম করি নাই এগুলো আমার দরকার ছিল না আমি আল্লাহর আরে সাক্ষী হিসাবে আমি আল্লাহ তো যথেষ্ট আমি তো দেখতেছি তুমি কি কর আর না করো সুরে হামিম আসাদ আল্লাহ বলছো তোমার কি যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সব সময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্য তুমি তুমি বাধ্য সুরে আলী ইমরানের পাঁচ নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেলি কয়েকবার একজন আরেকজনরা বলবেন নিজের বিবিদিও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকে কয়েকবার পাললে শোনাইবেন আয়াতটা পরিয়ে এরপরে অনুবাদটা বলবো আল্লাহ বলেন ইন্নল্লা হালাইয়াফা আলাইহি সেই উন ফিল অব দি ওয়ালা ফিসামা বলেন আমার সাথে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু না মেয়েটা যাইতেছে বয়স বয় বালেগা হয়ে গেছে বাহিরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগোচরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রেখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও আল্লাহর কাছে জানা আছে আল্লাহর তুমি যদি খারাপ করো এটাও আল্লাহর জানা আছে আল্লাহর কাছে কোনো কিছু গোপন না তুমি যা যখন যেভাবে করো সব আল্লাহ জানে এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আরেকজনের শোনাইবেন অনুবাদটা যে সুরা আলী ইমরানের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকান একটু চোখের দিকে এই চোখ সামনের দিকে তাকায় রয়েছে মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখে এরকম হয় না আরে হয় কিনা মনে করেন তাকায় কিন্তু আর চোখে কিছু দেখে ফেললাম আবার চোখ সরাই ফেললাম আল্লাহ বলে ইয়া আল্লাহ খা ইনাতাল আয়ুন এই বান্দা তুমি যে চোখের খেয়ানত করলা না এই যে ঠুস করে কি একটা করলা এটা আমি জানি কি করো আরে তুমি করোটা কি আল্লাহ আমাদেরকে তো তৌফিক দান করেন এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডান হাতে হতে পারে না হয় বাম হাতে আল্লাহ বামপন্থী থেকে এই মুহূর্তে আমাদের কারো নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় ওয়ালা যাদের আমল নামা আল্লাহ হাতে দিবে তাদের কাতারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখে দেয় সম্ভব না সম্ভব না এক মুহূর্ত যাহার নামে আজাব সহ্য করা সম্ভব না সুরায় কর উনিশ থেকে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন বিয়ামি বা আমল নামা ডান হাতে দেওয়া হবে যাদের একদল তো দেওয়ার পর পরীক্ষার রেজাল্ট ভালো হইলে কি করেন খুশিতে আরেকজন নিয়ে দেখান আব্বা দেখেন এই সেই আমল নামার ডান হাতে পাওয়ার পর সে দৌড়ে পরিচিত জনদের কাছে যাবে যাওয়ার পর বলবে ফায়াকুলুহা উমু কর কিতা বিয়া পরিচিত জনদেরকে বলবে যে দেখো আমল নামা আমার পেয়ে গেছি এটা তোমরাও পইড়া দেখো আল্লাহ আমারে পাশের খাতায় নাম দিয়ে দিস তোমরা একটু পইড়া দেখো আমি পাশ আমার ডান হাতে দিয়ে দিস একটু চিন্তা করেন যে আল্লাহ যেন আমারে এটাই করে কেয়ামতের মাঠে আমাদের সবাইয়েরা যেন এটাই করে তো এটা বলার পর ওই বান্দার আমল ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে মুলাকিন হিসাবিয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে এই বিশ্বাস আমার ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে আমল নামা দিছে তো এটা হওয়ার পর আল্লাহ বলে ফাহুয়াফি এই সতের সন্তুষ্ট দিয়া সন্তুষ্টজনক অনন্তকালের আরাম আয়সের মধ্যে ওই বান্দা অবস্থান করবে ফি জান্নাতিন আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত কুতুফুহা দানিয়া এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই জান্নাতি পারবে আর খাবে আরে না না পারাও তো একটা কষ্টের ব্যাপার আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিচ্ছি না আমার বান্দার ফল খাইতে মন চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি কয় পরে কুলু আম বিমা ফিল আইয়ামিল খালিয়া এরপর তাকে বলা হবে বান্দা খাও পান করো স্বাচ্ছন্দ্যে আরামে যেমনে মঞ্চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিলা রাতে শীতের রাত ল্যাপটা ফালায়া দেয়া মসজিদে ফজর পড়েছিল রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেল তুমি গিয়েছিলা মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মোয়াজিন আর দু একজন আছে মাসাল্লাহ তুমিও গিয়েছিল বান্দা একটু কষ্ট করেছিল চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর হা হা কষ্ট করেছিল তো করেছিল তো এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে দেরি হবে না বাস তুমি ফেলে আসা জীবনে যা করেছো এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম এলো ডান হাতের আমল নামা ও উতিয়া কিতা মালি সাক্ষীদের সাক্ষী নেওয়ার পর আরেকদল মানুষের আমল নামা বাম হাতে দেওয়া হবে বাম হাতে দেওয়ার পর ওই বান্দা বলবে ইয়া লাইতা নিলাম উতা কিতা বিয়া আমার আমল নামাটা যদি আমাকে দেওয়া না হতো পরীক্ষায় ফেল করার পর অনেকে চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আর এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত এটা পরীক্ষা দিছে ভালো হয় নাই তো চিন্তা করে এটা যদি কোনো মতে বাদ হয়ে যেত ঘোষণা করতো যে এই পরীক্ষা আবার দিতে হবে কামতের ময়দানে বান্দা আমল নামা দেখবে বাম হাতে দেখার পর বলবে ইয়া আলাই তানি লাম উতা কিতাব আমার আমল যদি আমাকে দেওয়া না হতো ওয়ালাম আদিরি মা হিসাবিয়া আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম ইয়া কানাতিল কানatil কদিয়া হায় মরণ যদি আমার শেষ ফয়সালা হতো মানে মরার পর যদি আমি মাটি হয়ে যেতাম আর যদি এখানে আসতে না হতো তাহলে তো সব হয়ে যেত বাদ বেঁচে যেতাম তখন কি বলবে জানেন মা আগ্নান্নি মালিয়া আমার কত টাকা ব্যবসা ছিল কোনো কাজে আসলো না হালাকা আননি সুলতানিয়া আমার কথাই মানুষর্ত বস্থো এটাও কাজে আসলো না চলে গেল আল্লাহ বলবেন খযউ ফেরেশতাদেরকে বলবেন ধরো এটা ফাগুল্লু এটাকে বেরি পড়া সুম্মাল জহীমা সাল্লু সুмма ফি সিলসিলাতিন জারুহা সবউন আযিরান ফাসলুকু শিকল দিয়ে বাঁধো যে শিকলের গজ হবে 70 গজ তাফসীরের কিতাবে আছে নাক দিয়ে শিকল ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে পুরাটা শরীরের মধ্যে পেঁচায় এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে যাহান নামে ফেলে দেওয়া বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমলগুলা যেন শুদ্ধ হয় আর আমলের নিয়তটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব কাউকে দেখানোর জন্য না সই বুখারির বর্ণনা আসছে একুশশো আঠারো নম্বর হাদিস আম্মা জানায়সা সিদ্দিক আরদি আল্লাহ তাল আনহার বর্ণনা তিনি বলেন ইয়কজু জৈ সুনীল কাবা নবীজি সাল্লা আলি সাল্লাম বলেছেন এক জামানায় একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবে নাউজুবিল্লা ইকসাফু বিম আিহিম তাদের পূর্বাপর সামনের পিছনের সব মানুষগুলারে ধ্বংস করে দেওয়া হবে গজব ধ্বংস করে দিবে আম্মা জান বলেন আমি বলবো আমি বললাম হুম এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আবার যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন একশো জন রওনা করছে এর মধ্যে পঞ্চাশ জন কাবা ধ্বংসের নিয়ত আর পঞ্চাশ জন ভালো মানুষও তো থাকতে পারে হুজুর নবীজি সবাইরী ধ্বংস করবে আল্লাহ সবাই ভালো গুলাও ধ্বংস হবে তারপর আলানিহিম এখানে নিয়ত কাদের ছিল ভালো কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে এটা তো আল্লাহ জানেন ওই নিয়ত অনুযায়ী কেয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে জান্নাত দেওয়া কথা মনে থাকবে তো তাহলে নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে সই বুখারির বর্ণনা একশো তেইশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মান ক লিতা কু না কালিমাতুল্লাহ হিয়াল উল্লিয়া ফাহু আফি সাবিল্লা এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে তো আল্লাহর রাস্তায় যিনি লড়াই করতেছে উনি কোন নিয়তে আল্লাহর রাস্তায় লড়াই করতেছে এটা জানে কি তো কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় এই নিয়তে লড়াই করে আল্লাহর কালিমা এটা যেন পৃথিবীর মধ্যে বিজয় লাভ করে ইসলাম যেন বিজয় হয়ে যায় এই নিয়তে যদি লড়াই করে তাহলে সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে কেন বলেন তো নিয়ত পরিশুদ্ধ বলেন নিয়ত পরিশুদ্ধ এই জন্য মনে রাখতে হবে রসুল সাল্লা সাল্লাম বলেছেন ফি খাতিল আ'লামু বিনিয়তাহু আল্লাহু আ'লামু বিনিয়তাহু কযুদদের ময়দানে সারিবদ্ধ দুই কাতারের মধ্যে মুজাহিদরা দাঁড়িয়ে আছে কত মুজাহিদরা শহীদ হচ্ছে এরা প্রকৃত শহীদ কিনা এটা আল্লাহ জানেন কারণ কোন নিয়তে শহীদ হয়েছে এটা জানেন আল্লাহ যদি বিরত্ব দেখানোর নিয়তে শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ যদি বাহবা পাওয়ার আশায় শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ হা আল্লাহর দিন দুনিয়াতে বিজয় হোক এই নিয়তে যারা শহীদ হয় তারাই তো প্রকৃত শহীদ তাহলে কি বুঝলাম শাহাদত নামক এবাদত নামাজ নামক এবাদত আল্লাহ দিন পৃথিবীতে বিজয় হবে এই রোজা নামক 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 আমাদের এবাদত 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 জাকাত সব সব এবাদত আমলের আগে কি শুদ্ধ হইতে হবে আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করবেন হজত মোনাজাত করবেন ইনশাল্লাহ আখিরি মোনাজাত আমরা মোনাজতে অংশগ্রহণ করবো একজন একটা প্রশ্ন দিয়েছেন প্রশ্নটা কোনো মাদ্রাসার আলেমকে গিয়ে করবেন হ্যাঁ যিনি দিয়েছেন কোন মাদ্রাসা করবেন প্রশ্ন উত্তর দিয়ে আছে না ঝামেলা প্রশ্ন দিবেন না প্রশ্ন মাদ্রাসায় গিয়ে করবেন একজনে লেখছেন একটা জিনিস ওইটা সঠিক না একজন একটা জিনিস আর কি এটা এটা বলা সঠিক না যিনি বাস আপনি যিনি নিন আপনি অন্যদেরকে জানাই দিবেন এটা বলা সঠিক না যেটা কি বাস আবার আরেকজন দেখেন না কিন্তু আমি না। যেটা লেখছেন এখানে এটা সঠিক না যেই বিষয়টা ওনারা বলে বলে দেবেন অনেকে জানে না তো এই জন্য বলে ফেলে তো এটা সঠিক না এই বিষয়টা এখানে সঠিক না এটা বলাও ঠিক না এটা করাও ঠিক না এটা সঠিক না এই বিষয়টা তো যিনি জানার জন্য দিয়েছেন নিশ্চয়ই আপনি কোথাও দেখছেন এটা বলে প্লাস তাদেরকে জানিয়ে দেবেন ভাই কথাটা সঠিক না ঠিক আছে না ইনশাল্লাহ আমরা কোনো ফ্যাতনায় যাব না তো ঠিক আছে হুজুর ইনশাল্লাহ দোয়া করবে দোয়ার পরে আমাকে বলছে এটা ঘোষণা দেওয়ার জন্য ওই আপনার আমি যেই পদ্ধতিতে বয়ান করি ওই পদ্ধতিতেই বয়ানগুলা লিপিবদ্ধ করা হয়েছে প্রায় আট নয় খণ্ড হয়ে গেছে এর মধ্যে তিন খণ্ড ছেপে গেছে তো দুই খণ্ড মানে দ্বিতীয় আর তৃতীয় খণ্ড প্রকাশনী থেকে এরা মনে নিয়ে এসেছে মনে হয় সামান্য কয়েকটা আছে দশ বারোটা হয়তো আছে বা কম বেশি হতে পারে আপনাদের কারো লাগলে নিয়ে নিতে পারেন দ্বিতীয় খণ্ডে সুদ সম্পর্কে হালাল হারাম সম্পর্কে আর তৃতীয় খণ্ডটা হলো স্বামী স্ত্রীর একদম দাম্পত্য জীবন অধিকার যে কোরআন হাদিস সম্বলিত একজন স্ত্রী স্বামীর কাছে কতটা অধিকার পাওনা আর একজন স্বামী তার স্ত্রীর কাছে কতগুলো অধিকার পাওনা এই বিষয়ে এখানে একদম বিস্তারিত কোরআন হাদিসের আলোকে আলেমরাও নিতে পারেন সাধারণ যারা আপনারাও নিতে পারেন আর কারো যদি হাদিস মুগস্ত করার নিয়োগ থাকে আপনারাও নিতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন হজুর আল মোনাজত করবেন ইনশাল্লাহ এরপর আমরা উঠব জি সালাম আলাইকুম রহমতুল্লা